তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Elementor plugin install করবেন এবং প্রো প্লাগইনটা আপনি কিভাবে পাবেন। তো আমরা ফার্স্ট এগুলোকে ডিঅ্যাক্টিভেট করি, দুইটা প্লাগইন ডিঅ্যাক্টিভেট করে ফেলি, ডিঅ্যাক্টিভেট আর ডিলিটও করে ফেলাইলাম। তো এটা পাওয়ার জন্য আপনি জাস্ট এইখানে জাস্ট সার্চ বারে সার্চ করবেন Elementor লিখে। তো এইখানে যে প্লাগইনটা পাবেন সেটা হচ্ছে ফ্রি প্লাগইন। ফ্রি প্লাগইনের মাধ্যমে আপনি প্রায় ত্রিশটার মতো উইজেট ইউজ করতে পারবেন। আমি যদি তাদের ওয়েবসাইটে গিয়ে দেখাই তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। তো Elementor ওয়েবসাইটে আসার পর যদি আমরা এখান থেকে প্রাইসিংয়ে আসি, এখান থেকে page builder pro plugin price, তো এখানে প্লাগইনগুলোর প্রাইস দেখতে পারবেন। তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, প্রথম অবস্থায় আপনাকে পারচেস করা লাগবে না। যখন আপনি ক্লায়েন্টের কাজ করবেন তখন আপনি প্রিমিয়াম ভার্সনগুলো পারচেস করবেন। আর প্র্যাকটিস পারপাসে প্রিমিয়াম প্রিমিয়াম ভার্সনের যে উইজেটগুলো আছে সেইগুলো প্র্যাকটিস করার জন্য আপনি আমার কাছ থেকে যে নাল ভার্সন আছে সেই ভার্সনটা নিতে পারেন। আর অবশ্যই ক্লায়েন্টের ক্ষেত্রে ক্লায়েন্টের যখন কাজ করবে তখন অফিসিয়ালি ভার্সন কিনে তাকে কাজ করে দিবেন, অথবা ক্লায়েন্ট আপনাকে কিনে দিবে, আপনি শুধু কাজ করবেন। কাজ শেখার পারপাসে আমার কাছ থেকে নাল ভার্সনটা নিয়েই আপনি সব কিছু করতে পারবেন। তো এখানে যদি কম্পেয়ার প্ল্যানে দেখেন, আমরা যদি ফ্রি ভার্সনে কাজ করি তাহলে বত্রিশটা উইজেট নিয়ে কাজ করতে পারবো ফ্রিতে, আর প্রো উইজেটে গেলে সাতান্নটা উইজেট নিয়ে কাজ করতে পারবো। এরকম আরো অনেক ফিচার আছে, বিভিন্ন প্যাকেজে বিভিন্ন ধরনের এখানে সুবিধা পাবেন। তো প্রিমিয়াম যে প্লাগইনটা সেটা কিন্তু আপনি এখানে সার্চ করে পাবেন না, সেটা আপনার এই ওয়েবসাইট থেকে পারচেস করার পর লগ ইন করলে সেখান থেকে আপনি ডাউনলোড করার অপশন পাবেন, সেখান থেকে ডাউনলোড করে সেখানে লাইসেন্স কি পাবেন সেটা দিয়ে অ্যাক্টিভ করতে হবে। তো এখান থেকে আপাতত আমরা দেখি Elementor ফ্রিতে আমরা কি কি করতে পারতেছি, দেন কিন্তু আমরা প্রিমিয়াম ভার্সনের ফিচারগুলো আমরা দেখব। তো আমরা এখান থেকে অ্যাক্টিভেটে ক্লিক করব। এরপর আমরা যাব পেজে। পেজে গিয়ে আমরা অলরেডি আমার হোম নামে একটা পেজ ক্রিয়েট করা আছে, তো আমরা এটা ডিলিট করে দেই। দেন অ্যাড নিউ পেজে ক্লিক করব। অ্যাড নিউ পেজে ক্লিক করে আমরা হোম নামে একটা পেজ ক্রিয়েট করব, দেন পাবলিশে ক্লিক করব। এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন, এটা আসলে আপনার লিঙ্ক হিসাবে কাজ করবে। চাইলে আপনি এর লিঙ্কটা আপনি চেঞ্জ করে দিতে পারেন, এখানে লিঙ্ক ফরম্যাট, আপনি এখানে লিঙ্কও কিন্তু চেঞ্জ করতে পারবেন আপনার মতো করে। এরপর আমাদের যেটা করতে হবে, জাস্ট এডিট উইথ Elementor click করা লাগবে। তো এডিট উইথ Elementor click করব। তো এর আগে যদি আমরা একটু বলে নেই, আমরা একটু ব্যাকএন্ডে চলে যাই। তো Elementor কাজ করার জন্য সবচাইতে ভালো লাইট ওয়েট থিম হচ্ছে কিন্তু হ্যালো Elementor। Elementor একটা থিম আছে, সেটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার মনে হয় টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দেওয়া আছে। তো অ্যাড নিউ থিম থেকে আপনারা কি করবেন, এই যে হ্যালো Elementor এটা লিখে সার্চ করলেও আপনারা পাবেন। এটা অনেক লাইট ওয়েট, স্মুথলি কাজ করা যায়, সব কিছু করা যায়। তো এটা অ্যাক্টিভ করে নিলাম। এরপর আমরা পেজে যাব, দেন এইখান থেকে এডিট উইথ Elementor এর নিউ ট্যাবে ওপেন করে নিব। আর আশা করি যেহেতু আপনি Elementor ভিডিওগুলো দেখতেছেন, তার মানে WordPress basic সেটিংগুলো আপনার জানা আছে, কিভাবে WordPress install করতে হয়, পেজ ক্রিয়েট করতে হয়, এরপর থিম, এগুলো বেসিক হইলেও আমার মনে হয় আপনার জানা আছে। আর যদি একদমই আপনার না জানা থাকে তাহলে আপনারা যেটা করতে পারেন, আমার চ্যানেলে যাবেন। চ্যানেলে গেলে আপনারা দেখবেন যে এখানে প্লেলিস্টে প্লেলিস্টে দেখবেন যে WordPress full course নামে একটা প্লেলিস্ট পাবেন। এইখানে এই ভিডিওগুলো যদি এইখানে যদি আপনি যে এখানে প্রায় দশটার মতো ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে ওয়ার্ডপ্রেসের বেসিকটা কিন্তু খুব ভালোভাবে আপনি এখান থেকে শিখতে পারবেন। কিভাবে WordPress ইনস্টল করবেন, ওয়ার্ডপ্রেসের যে ফাংশনগুলো আছে এভরিথিং সব কিছু শিখতে পারবেন। এখানেও কিছু এলিমেন্টরের বেসিক দেখানো হয়েছে, এখান থেকেও দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন আর কি। তো আমরা এখানে আসার পর সর্বপ্রথম কি করবেন, পেজ সেটিংয়ে ক্লিক করবেন। পেজ সেটিংয়ে ক্লিক করে পেজ সেটিংটাকে ঠিক করে নেবেন। এখানে পেজ লেআউট, এইখান থেকে আপনার যদি যে পেজটা ডিজাইন করবেন সেই পেজের যদি আপনি, আমি যদি এইখান থেকে আমার ওয়েবসাইট থেকেই দেখাই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এই প্রথমে এটা কিন্তু আমার হোম পেজ, এই ডিজাইনগুলো যে দেখতেছেন এটা কিন্তু আমার হোম পেজে ডিজাইন করা আছে। তো হোম পেজে দেখেন হেডার আছে। এরপর যদি একটু নিচে যাই তাহলে দেখবেন হোম পেজেই আবার নিচে একটা ফুটার আছে। এখন আপনি যদি চান যে হোম পেজে ফুটার অ্যান্ড হেডার রাখবেন তাহলে পেজ লেআউট আপনাকে এলিমেন্টর ফুল উইথে রাখতে হবে। আর অনেক সময় দেখা যায় যে আমরা ল্যান্ডিং পেজ তৈরি করি, সেখানে হেডার ফুটার থাকে না, তো তখন আপনাকে ক্যানভাস সিলেক্ট করতে হবে। আপনি যদি দেখেন এই যে এখানে একটু নিচেই দেখবেন লেখা পাবেন, আমি যদি একটু মাউস নিয়ে আপনাদের দেখাই, এখানে দেখেন লেখা আছে no header no footer just Elementor. আর যখন আমরা এলিমেন্টর ফুল উইথে ক্লিক করব তখন দেখেন this template include চলে যাচ্ছে, include the header full width content and footer. তো আশা করি এটা বুঝতে পারতেছেন। তারপর আপনি চাইলে যে জেনারেল এটা হাইড টাইটেলে ক্লিক করে টাইটেলটা হাইড করতে পারেন। এরপর কমেন্ট অন অফ করতে পারেন এইখান থেকে, এখানে ফিচার ইমেজ দিতে পারেন। এগুলো আসলে তেমন প্রয়োজন হয় না, তো আমরা কাজ করতে করতে যদি এগুলো প্রয়োজন হয় আমি আপনাদেরকে দেখাই দিব। এরপর আমরা এইখানকার সেটিংটা দেখলাম, আর এগুলো হচ্ছে রেসপন্সিভ ভিউ, আপনি কোন ডিভাইসে কেমন দেখাবে সেটার জন্য এই আইকনগুলো এখানে শো করতেছে। দেন এটা হচ্ছে চেক লিস্ট, তারপর এখানে এলিমেন্টর যে আপডেট কি কি আপডেট আসে সেই আপডেটগুলো এখান থেকে দেখতে পারবেন। এইখান থেকে আপনি সার্চ করতে পারবেন এবং এলিমেন্টরের বিষয়ে কোনো যদি আপনার হেল্প লাগে তাদের সাপোর্টে কথা বলার জন্য এখানে ক্লিক করে কথা বলতে পারেন। এবং কোনো কিছু আপনি যদি চেঞ্জ করেন, ডিজাইন করেন, সেটা প্রিভিউ দেখার জন্য এই আইকনে ক্লিক করবেন। এবং কাজ করার পর আমাদের যে সেভ করতে হয়, সেভ মানে হচ্ছে পাবলিশে ক্লিক করবেন, সেটা সেভ হবে। এরপর যদি এখানে ক্লিক করি, এখানে আমরা যে ডিজাইনগুলো করব সেইগুলো আমরা টেমপ্লেট আকারে সেভ করতে পারবো। এখানে ভিউ পেজ মানে হচ্ছে এখানে ক্লিক করলে যেভাবে আমরা প্রিভিউ দেখতে পারি, ভিউ পেজে ক্লিক করলে সেমভাবে আমরা সেই প্রিভিউ দেখতে পারবো। এরপরে এইখানে যদি আমরা দেখি, এখানে স্ট্রাকচার নামে একটা অপশন আছে, এটা হচ্ছে কোনটার পর কোনটা কি সাজাচ্ছি সেটা এখানে আমরা লেআউট দেখতে পারবো। আমরা যদি এটা উদাহরণস্বরূপ দেখি, এখানে মনে করেন একটা কন্টেনার ছেড়ে দিলাম, দেখেন এখানে একটা কন্টেনার চলে আসলো। এরপর কন্টেনারের ভিতরে আমরা টাইটেল দিয়ে দিলাম, দেখেন এটার ভিতরে কিন্তু একটা টাইটেল চলে আসলো। এখন যদি আমরা চাই না আরও একটা কন্টেনার নেব, এখানে প্লাসে ক্লিক করে যদি আমরা এখানে কন্টেনার ছেড়ে দেই নিচে, দেখেন এটার ভিতরে কিন্তু একটা কন্টেনার চলে গেছে। আমরা চাচ্ছি না বাহিরে আরেকটা কন্টেনার নেব, এর জন্য আমরা এখানে একটা কন্টেনার ছেড়ে দিলাম। দেখেন আমরা এটা যদি হাইড করে দেয়, দেখেন দুইটা কন্টেনার, এই কন্টেনারের ভিতরে কি আছে, হেডিং আছে এবং আরও একটা কন্টেনার আছে, আর এই কন্টেনারের ভিতরে কোনো কিছুই নেই। আমরা যাচ্ছি এই কন্টেনারের ভিতরে একটা ইমেজ দিয়ে দেই, বাস এখানে ইমেজ চলে আসলো। মানে কোনটার পর কোনটা কি দিচ্ছি, কোনটার ভিতরে কি আছে, সেই স্ট্রাকচারগুলো দেখার জন্যই এই অপশনটা দেওয়া হয়েছে। আপনি এইখান থেকে দেখতে পারবেন এবং এইখান থেকে চাইলে আপনি এইখান থেকেও এডিট করতে পারবেন, উপর নিচ করতে পারবেন, এখান থেকে টেনে নিচে নিয়ে আসতে পারবেন, মানে এইখান থেকেও আপনি অ্যালাইন অনেকটা ঠিক করতে পারবেন। আমি যদি চাই হেডিংটা এই কন্টেনারের ভিতরে রাখবো, সেটাও করতে পারবো। তো এইভাবে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এই ছিল স্ট্রাকচারের কাজ, আমরা এগুলো ডিলিট করে দেই। এরপর পরে হচ্ছে সাইট Setting. সাইট Setting এখান থেকে গ্লোবাল কালার, পুরো ওয়েবসাইটের গ্লোবাল কালার আপনি সেট করে দিতে পারবেন। এরপর গ্লোবাল ফন্ট আপনি সেট করতে পারবেন এখান থেকে। তো এখান থেকে মনে করেন আমরা গ্লোবাল ফন্টে আমরা এখানে রোবটও দিয়ে দিচ্ছি, অথবা আপনি চাইলে আমরা দিয়ে দেই হাইড, হাইড শিলিগুড়ি দিয়ে দেই। এরপর মনে করেন যে আমাদের প্রাইমারি টেক্সটের সাইজ দিয়ে দেই তিরিশ পিক্সেল। এরপর সেভ চেঞ্জে ক্লিক করব। এরপর সেকেন্ডারি আছে, তারপর টেক্সট আছে, অ্যাকসেন্ট আছে, মানে কোন টাইপের আপনি টাইটেলে কত ইয়া দিতে চাচ্ছেন এটা ডিফল্টভাবে দিয়ে দিতে পারেন। যদিও এটা আসলে তেমন প্রয়োজন হয় না, সরি প্রয়োজন হয় না বলতে যখন আপনি বড় কোনো প্রজেক্ট করতে যাবেন, মানে শর্টকাটে একটা প্রজেক্ট কমপ্লিট করা যায়, আপনি যদি আগে থেকে সব কিছু সেট করে রাখা দেন তাহলে বারবার আপনাকে ফন্ট কালার, তারপরে font size, font family set করতে হবে না। আপনি যদি একবারে সেট করে দেন, আপনি যদি বুঝতে পারেন যে আমি যে ওয়েবসাইটটা তৈরি করবো এই ওয়েবসাইটের সমস্ত ফন্টগুলো হবে রোবোটো, তাহলে আপনি কি করবেন, একেবারে এইখান থেকে আইসা আপনি কি করবেন, প্রত্যেকটা টেক্সটের জায়গা থেকে আপনি এখানে রোবোটো সিলেক্ট করে দিলেন, তাহলে পরবর্তী যত টেক্সট দেবেন সবগুলো automatic Roboto font family set হয়ে যাবে। এরপর যদি আপনার এক্স্যাক্টলি সাইটগুলো ইয়া সাইজ যারা থাকে টাইটেলের, তাহলে সেই টাইটেলের প্রাইমারি টেক্সটের টাইটেলের সাইজ এভরিথিং দিয়ে দিবেন। তো এটা হচ্ছে সবচেয়ে ইজি প্রসেস, মানে খুব দ্রুত সব কাজগুলো করা যায় আর কি, বারবার আপনাকে সাইজ বা এভরিথিং দেওয়ার প্রয়োজন হয় না। যদিও এটা আমাদের শেষে শেখা উচিত ছিল, কারণ এখন বললেও অনেকটা বুঝতে পারবেন না আপনার এই জিনিসটা, কারণ আমাদের এখন দরকার প্রত্যেকটা আলাদা জায়গায় জায়গায় প্রত্যেকটা আলাদা করে ফন্ট ফ্যামিলি দেওয়া, ফন্ট সাইজ দেওয়া, প্রত্যেকটা জিনিস এখন ম্যানুয়ালভাবে করাটা আমাদের সবচাইতে উত্তম হবে। তাহলে প্রত্যেকটা পয়েন্ট পুঙ্খানুভাবে শিখতে পারবেন। দেন যখন আমরা পরিপূর্ণ সব কিছু জানবো, দেন আমরা শর্টকাট কিভাবে সহজে সব কিছু করা যায় সেটা শিখবো। তো এই জায়গাগুলো আমাকে এখন স্কিপ করা প্রয়োজন, কারণ এই জায়গাগুলো এখন দেখাইলেও আপনারা সহজে বুঝতে পারবেন। তো সাইজ সেটিংটা আমরা আরো পরে একটু দেখবো। আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে আইকন, এলিভেটর আইকন, এখান থেকে আমরা থিম বিল্ডারে যাইতে পারবো। এরপর হিস্টোরি দেখতে পারবো যে কাজগুলো করবো, মনে করেন পাঁচ মিনিট আগে কি কাজ করছি, সাত মিনিট আগে কি কাজ করছি, দশ মিনিট আগে কি কাজ করছি, এই হিস্টোরিগুলো আমরা দেখতে পারবো। চাইলে আমাদের কোনো কারণে যদি আমাদের সাত মিনিট আগের হিস্টোরিতে যাইতে হয়, যে আমরা শেষের পাঁচ মিনিট যে কাজ করছি এগুলো সব আমাদের ভুল ছিল, আবার আগের জায়গায় যাইতে চাই, পাঁচ মিনিট আগে আমি যে অবস্থায় ছিলাম সেই জায়গায় যাইতে চাই, তাহলে কিন্তু হিস্টোরি থেকে আমরা সেই জায়গায় যাইতে পারবো। তো আমরা এখানে যে কাজগুলো করব সেইগুলোর রিভিশন এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন। এখন মনে করেন যে আমরা এটা পাঁচ মিনিট আগে এই জায়গায় ছিলাম, এখন তিন মিনিটে এই জায়গায় আসি। তো আমরা চাচ্ছি না ছয় মিনিট আগে যেই জায়গায় ছিলাম ওই জায়গায় চলে যাব। তো আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু সেই জায়গায় চলে যাইতে পারবো। যদি ছয় মিনিট আগে আবার পাঁচ মিনিট আগে যে ডিজাইন বা যে লেআউট ছিল সেইগুলো কিন্তু চলে আসবে, পাঁচ মিনিট আগে আমি যে অবস্থায় ছিলাম সেইগুলো চলে আসবে। তো আমি লাস্ট যেখানে ছিলাম সেইখানে আমি অ্যাপ্লাই করে দিই। তো এই হচ্ছে Elementor basic জেনারেল Setting. আমরা তো আপাতত পাবলিশে ক্লিক করতেছি। তো প্রথম আমরা এই লেআউট এবং গ্রিডের কাজগুলো একটু বোঝার চেষ্টা করব। আর এইখানে যা দেখতেছে সবগুলো হচ্ছে উইজেট। দেখেন এইখানে কিন্তু অনেকগুলা মানে লক করা, কারণ হচ্ছে এইখানে আমরা যে ব্যাকএন্ডে আমরা কিন্তু শুধুমাত্র Elementor যে ফ্রি প্লাগইন সেটা আমরা ইউজ করতেছি। যখন আমরা প্রো ইউজ করব তখন কিন্তু এইগুলার আর লক থাকবে না, প্রত্যেকটা উইজেটই আমরা ইউজ করতে পারবো। এখন কিন্তু আমরা উইজেটগুলো ইউজ করতে পারবো না। তো আমরা নাল নাল ভার্সন ইউজ করব, যেটার মাধ্যমে প্রত্যেকটা আনলক হয়ে যাবে। ফ্রিতেই আপনারা এটা করতে পারবেন, জাস্ট প্র্যাকটিস পারপাসে এটা করবেন। তো লেআউট থেকে দেখেন এখানে কন্টেনার দেওয়া আছে এবং গ্রিড আছে। তো আপনি চাইলে এখান থেকে টেনে এখানে ছেড়ে দিতে পারেন, এই প্লাসের এখানে ছেড়ে দিতে পারেন, বা এই এরিয়ার মধ্যে ছেড়ে দিতে পারেন, অথবা গ্রিডটা ধরে এখানে ছেড়ে দিতে পারেন। তো আমি এক কাজ করে এখানে কন্টেনার টেনে ছেড়ে দিলাম। দেখেন এটা একটা কন্টেনার। তো কন্টেনার ফাংশনগুলো একটু পরে আসতেছি। তো গ্রিডটাও আমি এখানে ছেড়ে দিলাম। তো দেখেন গ্রিডে ছয়টা আসছে এবং কন্টেনারে একটা আসছে। এটাই হচ্ছে তফাৎ। কন্টেনার যখন নেবেন একটা বক্স বা একটা ফুল উইথ আসবে, আর গ্রিড নিলে আপনার ছয়টা আসবে। এটাকে আপনি আবার কমা বাড়া করতে পারবেন। এইখান থেকে আমরা মনে করেন এখানে তিনটা করে লাইনে আছে, তো আমরা চাচ্ছি দুইটা হবে। দেখেন দুইটা হইলো, এবং রো আছে দুইটা, মানে উপর থেকে রো দুইটা আছে, তো আমরা চাচ্ছি একটা হবে। দেখেন দুইটা হয়ে গেছে। এখন এখন লাইনে শুধুমাত্র দুইটা বক্স আছে। তো আমরা চাচ্ছি না তিনটা রো হবে, দেখেন তিনটা রো হয়ে গেছে। আমরা চাচ্ছি না লাইনে তিনটা করে বক্স হবে, আমরা চাচ্ছি না চারটা করে হবে, না পাঁচটা করে হবে। আপনি যত ইচ্ছে এখানে কিন্তু বক্স এভাবে বাড়াইতে পারবেন। যদি কখনো এই বক্সের এরকম ডিজাইনের প্রয়োজন হয় যে অনেকগুলো ইমেজ আছে, মানে এরকম করে আপনি দেখেন এই যে এখানে একটা ইমেজ দিয়ে দিলাম, দেন মনে করেন এইখানে একটা ইমেজ দিয়ে দিলাম। ইমেজগুলো যদি আমরা একটু আপলোড করে দেই, তো ইমেজ আপলোড করার জন্য এখান থেকে মিডিয়া লাইব্রেরি আছে, যদি এগুলো অলরেডি আপলোড করছে সেগুলো এখানে শো করবে। আবার আপলোডে ক্লিক করলে আপনার পিসিতে যেগুলো আছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো এইখান থেকে আমি এই ইমেজটা সিলেক্ট করলাম, দেন এইখান থেকে এইখানে চাইলে অল্টা টেক্সট, ইমেজের অল্টা টেক্সট দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রোসারি ওয়েবসাইট। তো এটা এসইওর ক্ষেত্রে হেল্প করে আর কি, গুগলে এগুলা র্যাঙ্ক করে আর কি খুব সহজে। অল্টা টেক্সট দিয়ে দিবেন, ক্যাপশন দেওয়ার প্রয়োজন নাই, ডেসক্রিপশন দিয়ে দিবেন এবং টাইটেল অবশ্যই দিয়ে দিবেন। দেন সিলেক্টে ক্লিক করবেন, তাহলে ইমেজগুলো কিন্তু শো করতেছে। তো এটাকে আমি কপি করে, এটা কিন্তু কপি করতে পারো, কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। তাহলে আমি যদি এইখানেও পেস্ট করে দেই, এটাকে রিপ্লেস রিপ্লেস করবো। তো পেন্সিলে ক্লিক করবো, এখানে ওপেনে ক্লিক করবো, দেন ইমেজটাকে সিলেক্ট করে দেন সিলেক্ট করে দেবো। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু এভাবে আমি পেস্ট করে দিতে পারবো। একবার কপি করবেন, জাস্ট রাইট বাটনে ক্লিক করে পেন্সিলের এখানে রাইট বাটন ক্লিক করে কপি করবেন, দেন এই ফাঁকা ঘরগুলোতে জাস্ট পেস্ট করবেন। বাট এরকম ডিজাইন যদি আপনার কখন প্রয়োজন হয়, এক্ষেত্রে কিন্তু আপনার গ্রিডটা অনেক অনেক হেল্প করবে। তো আশা করি কিন্তু বুঝতে পারছেন। আর এটা হচ্ছে শুধুমাত্র আমরা যদি এখানে পেস্ট করি, একটা ইমেজ কিন্তু এখানে একটা কন্টেনারে একটা ইমেজ শো করতেছে। এখান থেকে আমি এটা ডিলিট করে দিচ্ছি। তো এটাকে কিন্তু আপনি দুইভাবে করতে পারেন, ডিলিট করে দিলাম। আমরা এভাবে টেনেও ছেড়ে দিয়ে করতে পারি, আবার গ্রিড এভাবেও টেনে ছেড়ে দিয়ে করতে পারি। আরেকটা হচ্ছে আপনি এখানে প্লাসে ক্লিক করেও এই সেম কাজটা করতে পারবেন। তো প্লাসে ক্লিক করলাম, দেন এখানে হচ্ছে ফ্লেক্স বক্স, এরপর গ্রিড। তো ফ্লেক্স বক্স আর কন্টেনার প্রায় সেম কাজই করে, আর গ্রিড আর এই গ্রিড সেম কাজ করবে। গ্রিডে ক্লিক করলাম, এখন কোন টাইপের গ্রিড নিতে যাচ্ছেন, এরকম টু কলামের নাকি উপর থেকে টু কলামের, এইগুলা কিন্তু এইখান থেকে সেট করতে পারবেন। তো এখান থেকে আমরা ছয় কলামের নিলাম। এরপর আবারও যদি প্লাসে ক্লিক করি, এবার ফ্লেক্স বক্সে ক্লিক করি, তো ফ্লেক্স বক্সের কিন্তু অনেকগুলো টাইপ আছে, যদিও এইখান থেকে নেওয়া আর এইখান থেকে নেওয়া পুরোপুরি সেম না, একটু ডিফারেন্স। তো ডিফারেন্স কতটুকু সেটা আমি দেখাই দিচ্ছি। মানে এখানে জাস্ট সেটিংয়ের ডিফারেন্স। এইখানে যদি এই কলামটা আমরা নেই, এটা ডিরেকশন দেখেন কোন পাশে, নিচ পাশে ডিরেকশন। আর এটা যদি আমরা নেই, এটা ডিরেকশন হচ্ছে কলাম, এটা হচ্ছে ডিরেকশন রো। মানে এই এই ডিরেকশনের কলামে যদি আমরা নেই, সেইখানে যে আইটেমগুলো রাখবো সেগুলো রো হিসেবে সেটা লাইন বাই লাইন হবে। তো আমরা দেখেন দুইটা আইটেম নিচ্ছি, এটা ডিরেকশন কলাম নিচ্ছি একটা, এরপর আবার প্লাসে ক্লিক করে ফ্লেক্স বক্সে ক্লিক করে আমরা ডিরেকশন রো নিচ্ছি। দেখেন এখন এই যে দুইটা কলাম, এই দুইটা কলামের ভিতরে আমরা এই উইজেটগুলো রাখি। দেখেন এই যে টেক্সট দিলাম একটা, এর ভিতরে আরও একটা টেক্সট দিব এই কলামের ভিতরে। আমি এই কলামে দিব না এখনই, এই কলামের ভিতরেই আমি কি করবো, আরও একটা টেক্সট দিব। দেখেন এটা উপর থেকে নিচে আসতেছে, আমরা যদি আরও একটা টেক্সট দিই এর ভিতরেই, দেখেন উপর থেকে লাইন বাই লাইন আসতেছে। এখন এখন দেখেন এইখানে আমি সেম টেক্সটগুলাই দিব। দেখেন এইখানে টেক্সট দিলাম, সরি এটার ভিতরে চলে গেছে, সরি ঠিক আছে, এটা একটা, এটা হচ্ছে একটা কলাম, সরি এটা হচ্ছে একটা কন্টেনার, এটা হচ্ছে আরেকটা কন্টেনার। এরপরে যদি আমরা আরেকটা নেই, দেখেন এই কলামের ভিতরে নিচের কলামে আমরা সরি নিচের কন্টেনার দিচ্ছি, বারবার কলাম বলে ফেলতেছি, কন্টেনার দিচ্ছি। তো আমরা টেক্সট দাঁড়িয়ে যদি ইমেজ দিয়ে আপনাকে দেখাই তাহলে আর সহজ বুঝবেন। তো দেখেন এই টেক্সট এখন দেখেন এটা কিন্তু লেফট আর রাইটে বসে গেছে। দেখেন এটা কিন্তু লেফটে আছে এবং এটা রাইটে আছে। আমরা যদি মনে করেন এইখান থেকে একটা বাটন নেই, দেখেন এটা কিন্তু আশা করি ক্লিয়ার বুঝতেছেন। তো এটা দেখেন এই পাশে কিন্তু বসতেছে, আর এইখানে দেখেন এটা কিন্তু উপর থেকে নিচ পাশে বসতেছে। আমরা যদি সেভ বাটন এইখানে দেই, সেভ বাটন যদি এইখানে দেই, এটা দেখেন উপর থেকে নিচে আসতেছে। এটাই হচ্ছে, এটাকে জাস্ট সেটিং এর একটু ডিফারেন্স। আমরা চাইলে কিন্তু এখান থেকে আমরা এটাকেও সেম এই নিচের মতো করে ফেলাইতে পারি। দেখেন যে কন্টেনার ধরলাম, ধরার পর এখানে যে ডিরেকশন আইটেম দেওয়া আছে, তো এটা কলাম দেওয়া আছে, এখান থেকে আমরা যদি রো দিয়ে দেই, হরিজন্টাল করে দেই, দেখেন এটা কিন্তু নিচের মতো হয়ে গেছে। আবার যদি নিচের কন্টেনারটাকে ধরে যদি এটাকে আমরা ভার্টিক্যাল বা কলাম দিয়ে দিই, তাহলে উপর থেকে নিচ। মানে এটা আসলে তেমন আহামরি আমি আসলে ডিফারেন্স মনে করি না। আপনি যে কোনো একটা কন্টেনার বা যে কোনো একটা কন্টেনার নিয়ে আপনি কিন্তু এখান থেকে সেটিং থেকে আপনি যে কোনো ডিরেকশন আপনি এখান থেকে দিতে পারবেন। তো এই জন্যই আমি আসলে সেম সেম মনে করি যে এখান থেকে যেটা নেবেন এবং এখান থেকে প্লাসে ক্লিক করবে সেম কাজ করবে। তো আশা করি লেআউটের বিষয়টা অনেকটাই ক্লিয়ার বুঝতে পারছেন। তো এরপরের ভিডিওতে আমরা এই কন্টেনারের যে আর ফাংশনগুলো আছে, এরপর স্টাইল আছে, অ্যাডভান্স আছে, এইগুলো বোঝার চেষ্টা করব। আর আমি পার্টগুলো বেশি লং করার ট্রাই করব না, দেখা যায় অনেক সময় লম্বা করলে অনেকে বিরক্ত হন বা বোরিং ফিল করেন, যার কারণে আপনারা খুব আনন্দের সহিত যেন আপনার ভিডিওগুলো দেখতে পারেন, যার জন্য পার্টগুলো দশ থেকে বিশ মিনিটের করার ট্রাই করবো বা সর্বোচ্চ তিরিশ মিনিট করার ট্রাই করবো, যাতে করে খুব সহজেই আপনি ভিডিওগুলো দেখতে পারেন। তো পরের ভিডিওতে আমরা ফাংশনগুলো শিখবো, স্টাইল, অ্যাডভান্স এইগুলো আমরা শিখবো। তো এইগুলো যদি বুঝতে পারেন তাহলে প্রত্যেকটা পার্ট আপনার কাছে অনেক সহজ মনে হবে। যদিও এখন পার্টগুলো যদি আপনার কাছে একটু কঠিন মনে হয়, কিন্তু দুই একটা ভিডিও যখন আপনি দেখবেন প্রত্যেকটা পার্ট আপনার কাছে একদম ইজি হয়ে যাবে। আশা করি ভিডিওগুলো থেকে অনেক অনেক কিছু শিখতে পারবে, তাই প্রত্যেকটা ভিডিও খুব মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল।